আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বাংলাদেশ এবং বহির্বিশ্বে DXN পুরো পৃথিবীতে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আপনাদের জন্য আজকে একটা DXN এর মোস্ট ইম্পর্টেন্ট একটা কফি, যেটা খুব স্বাদযুক্ত একটা কফি, তার একটা ডেমো দিব। তো এই জন্য পৃথিবীর যে যে প্রান্তে আছেন আজকের এই ইউটিউব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে স্বাস্থ্যকর যে lingzhi coffee এই ইনফরমেশন তথ্য যাতে সবাই পেতে পারে। তো আজকে কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে আসি। আজকে আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন lingzhi coffee 3 in 1 light, 3 in 1 light, এই দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু জমে যাই, খুব অত্যন্ত আকর্ষণীয় কালারে, হ্যাঁ আকর্ষণীয় একটা মোড়কে। তো শুক্র আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল। আপনারা যে কেউ বাংলাদেশে যে কেউ আপনারা এটা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে lingzhi coffee, এটা অত্যন্ত খুব স্বাদযুক্ত। কেউ যদি অত্যন্ত স্বাদযুক্ত কফি পান করতে চান তো আপনার জন্য হতে পারে পৃথিবীর এটা সবচেয়ে সেরা একটা পানীয়। এটা হচ্ছে যে lingzhi coffee 3 in 1। এটা হচ্ছে প্রতিটা প্যাকেট বা সাচ, এটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন চমৎকার চমৎকার এই সাজটা। এই সাজটা একটা হচ্ছে 21 গ্রাম এবং এটা আছে মোট হচ্ছে 20টা। তো একটা দিয়ে আপনি কিন্তু খুব ভালোভাবে আপনি কিন্তু 2 কাপ কফি করতে পারবেন। তো এখন হলো প্রশ্ন যে এই যে lingzhi coffee, এই আমার হাতে দেখতে পাচ্ছেন লিংজি, এই যে আমার হাতে দেখতেছেন লিংজি, lingzhi coffee হচ্ছে এখানে এটা বিশেষত্ব হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা যে গ্যানোডার্মা লুসিডাম বা রেড মাশরুম কোথায় আছে? এই কফির মধ্যে আছে গ্যানোডার্মা লুসিডাম। তারপর এখানে আছে হচ্ছে যে কফি এবং হচ্ছে ব্রাউন সুগার এবং হচ্ছে ক্রিমার। তো এই জন্য হচ্ছে যে যারা দেখা যাচ্ছে একটু স্বাদ করে কফি পান করতে চান, অনেকে তিতা কফি খেতে পারেন না, তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিও। এবং যে লিংজি লাইট কফিটা, এটার মধ্যে কোনো প্রকারের কোনো দুধ চিনি কোনো কিছু মিক্সড করতে হবে না, সব কিন্তু মিক্সড করা আছে। প্রশ্ন হচ্ছে বাজারে কফি না খেয়ে এটা কেন পান করবেন? সবচেয়ে বড় হচ্ছে ফার্স্ট নাম্বার 1, এখানে আছে যে পৃথিবীর সবচেয়ে সেরা আপনার হচ্ছে king of herbs, king's herbs Ganoderma lucidum. এই গ্যানোডার্মা লুসিডাম এই কফির সাথে মিক্সড করার মাধ্যমে এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে এখানে এটা হচ্ছে প্রায় ক্যাফেইন মুক্ত, এখানে ক্যাফেইনের পরিমাণ 0.06% নাই বললে চলে। এটা হচ্ছে কোলেস্ট্রল ফ্রি। এই কফির মধ্যে কোনো প্রকার আর্টিফিশিয়াল কালার বা প্রিজারভেটিভ বা কোনো আলাদা কোনো স্বাদ বা টেস্ট কোনো কিছু মিক্সড করা হয় না, যেটা বাজারে অন্যান্য কফির ভিতরে মিক্সড করা হয়। তাহলে যে এই যে কফিটা পুরো পৃথিবীর 200+ কান্ট্রিতে দেখা যাচ্ছে যে হেলদি কফি, স্বাস্থ্যকর কফি পান করতেছে। তাহলে এই কফি পান করার মাধ্যমে কিন্তু আপনি আপনার নিজেকে আজীবন সুস্থ রাখতে পারবেন। ফার্স্ট হচ্ছে এই কফি পান করার মাধ্যমে কি ধরনের সুস্থতা, ফার্স্ট হচ্ছে এই গ্যানোডার্মার মধ্যে মোর দেন 400 অ্যাক্টিভ নিউট্রিক্যাল প্রপার্টিস আছে। আপনারা জানেন যে 6 প্রকার mushroom, brain shape, heart shape, liver shape, রুই গ্যানো, কিমসেম গ্যানো, পিকক শেপ, এই 6 প্রকারের মিরাকল মাশরুম একত্র করে ধাতু ডক্টর লিম সুজিন তার 10 বছরের গবেষণায় গ্যানোডার্মা তৈরি করেছেন। এই গ্যানোডার্মাটা আপনার হচ্ছে যে কফির মাধ্যমে যখন আমার দেহের ভিতরে যায়, এটাকে বলা হয় সেলুলার ফুড, মানে আমাদের কোষের খাবার, কোষের যে টক্সিনগুলো আছে ডিটক্সিফাই করে রেগুলার প্রতিনিয়ত আমরা খাদ্য পানি বাতাস থেকে যে ভেজালগুলা নিয়মিত গ্রহণ করতেছি, যার কারণে আমাদের অসুখ হচ্ছে, রোগের কারণটা কিন্তু দূর হচ্ছে এই যে গ্যানোডার্মাটা এই কফির মাধ্যমে দেওয়ার মাধ্যমে। এখানে কিন্তু 2% হচ্ছে কফি আছে। তাহলে যে আপনার যদি এটা 21 গ্রাম থাকে তাহলে বুঝতে পারছেন এখানে প্রায় 2 গ্রামের মতো হচ্ছে আপনার গ্যানোডার্মা আসছে, যেটা হচ্ছে পান করার মাধ্যমে আপনার সমস্ত দিক থেকে সুস্থ থাকবেন। এক হচ্ছে আপনার ইমিউনিটি বুস্ট হবে নাম্বার 1, সেকেন্ড হচ্ছে আপনার টক্সিন ডিটক্সিফাই হবে, থার্ড আমাদের যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, কারণ এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আমার রক্তের পিএইচ লেভেল ঠিক থাকবে। এবং এই আমাদের যে লিংজি লাইট কফি পান করার মাধ্যমে যাদের দেখা যাচ্ছে ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা আছে সেটা কমবে, সাইনোসাইটিস কমবে, যাদের ঠিকভাবে ঘুম হয় না ডিপ্রেশন কমবে, যারা আলজিমার যে পেশেন্ট তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট কফি। এবং যাদের দেখা যাচ্ছে যে যে কোনো অ্যাজমা রোগী বা হাঁপানি রোগী যারা আছেন তারা এটা খেতে পারেন, ব্রঙ্কাইটিস রোগী তারা খেতে পারেন, যত হার্টের যে কার্ডিয়াক পেশেন্ট তারা খেতে পারেন, এটা খেতে খেতে তাদের হার্টের সমস্যা কমে আসবে। যাদের দেখা যাচ্ছে যে লিভার যে কোনো ট্রাবল তার জন্য এটা অত্যন্ত ভালো কাজ করে। যারা গ্যাস্ট্রাইটিস সেটাও কিন্তু এখান থেকে দূর হয়। যারা স্কিন ডিজিজ বা স্কিন অ্যালার্জিতে ভুগতেছেন তাদের জন্য এটা কাজ করবে। যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস বিভিন্ন প্রকার যে বাতের সমস্যা তার থেকে কিন্তু আপনি স্থায়ী সমাধান পাবেন। যারা ডায়াবেটিস রোগী, ডায়াবেটিস রোগীর জন্য কিন্তু দেখা যাচ্ছে এটা সমাধানে আসে। তবে ডায়াবেটিস রোগীর জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে লিনজি ব্ল্যাক কফিটা, এটা আরো বেশি উপকার।
এটা হচ্ছে আমি টেস্টের জন্য লক্ষ্য রেখেন, যারা বিভিন্ন মেন্টাল ডিপ্রেশন, মানসিক যে চাপের ভিতরে আছেন সেটা কমবে। যাদের ঠিকভাবে ভালোভাবে ঘুম হয় না, এই কফিটা পান করে ভালোভাবে ঘুম হবে। যাদের টয়লেট রেগুলার না, টয়লেটটা কিন্তু এখান থেকে রেগুলার হবে। এবং এটা হচ্ছে যে এটা পান করতে করতে আপনার দেখা যায় আপনার ভিতরে একটা কি হবে, যে একটা ইয়থফুলনেস বা তারুণ্য আসবে, কারণ এখানে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস আছে। এই কফিটা পান করার মাধ্যমে সিজনাল যে অসুখগুলো আছে, এই যে ফ্লো, ঠান্ডা, কফ, কাশি, স্কিন ডিজিজ, হঠাৎ করে হাম, বসন্ত, তাই না, বাইরের জন্য যে রোগগুলো হয় তার থেকে কিন্তু আপনি সেফটি থাকবেন। কেন? এখানে আছে পলিস্যাকারাইড আছে বিটা ডি গ্লুকান, যেটা হচ্ছে যে আমাদের ইমিউনিটি বাড়ায়। আমাদের যে ইমিউনিটি বাড়লেই যে কোনো প্রকারের ওষুধ থেকে আমরা বেঁচে বাঁচতে পারি। এবং এটা হচ্ছে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ আছে, এই জন্য ক্যান্সার হচ্ছে যে প্রতিরোধক হিসাবে কাজ করে। তারপর এখানে আছে antiviral, antibacterial, antifungal properties এর মধ্যে আছে। আর বলা হয়েছে যে মোস্ট ইম্পর্টেন্ট, এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা এই অ্যান্টিঅক্সিডেন্ট দেখা যায় থাকার মাধ্যমে ব্লাড সার্কুলেশন যখন ফাস্ট হয়, আমাদের দেহের ভিতরে যে ইউরিক অ্যাসিড, ক্ষতিকর ইউরিক অ্যাসিড, তারপর হচ্ছে যে আপনার যে যত প্রকার কোলেস্ট্রল এবং যে ধাতব, ভারী ধাতব, এগুলো কিন্তু ব্লাড থেকে ড্রেনেজ হয়ে বের হয়ে যায়। তো সো এই আপনার বলবো, আপনারা যদি কেউ চাচ্ছেন যে আসলে যে একটা ডেলিসিয়াস, অত্যন্ত স্বাদযুক্ত একটা ক্রিমার কফি গ্রহণ করবেন, তাহলে পৃথিবীর সবচেয়ে সেরা স্বাস্থ্যকর কফি DXN মালয়েশিয়ার Lingzhi coffee 3 in 1 light creamer coffee, এই কফিটা পান করেন, আপনি সুস্থ থাকেন। তো আজকে আমি একটা ডেমো দেখাবো। এই আমরা হচ্ছে যে এই lingzhi coffee 3 in 1 light, এটা আমরা কিভাবে তৈরি করবো, সিম্পল কনসেপ্ট। এই যে দেখতে পাচ্ছেন কফি সাইজগুলো মোটামুটি বেশ বেশ ভালো বড়, এরকম আপনি দুইটা করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, তো পানি নিব। তাহলে এইটা হচ্ছে আমরা তৈরি করব। এটা হচ্ছে এই যে ডেমো দেখতেছেন, আমরা ফার্স্ট হচ্ছে যে এই কফিটা নিব, এই কফিটা নিব, এই কফিটা নিয়ে জুম, এখানে এই যে কাট, আপনাকে কেচিতেও কাটতে হবে না, কারণ এখানে এটা খোলার জন্য এখানে র্যাক করা আছে। জাস্ট খুললেন, খুললে আপনার জাস্ট কফিটা দিলাম। আমি হচ্ছে মানে 2 কাপের মতো আমি একটাই তৈরি করতেছি। আচ্ছা, এটা খোলার পর কিন্তু এক্সেলেন্ট একটা ফ্লেভার আসতেছে, খুবই চমৎকার। হ্যাঁ, একটা টেস্ট, এবং সবচেয়ে টেস্টফুল কফি কিন্তু হচ্ছে যে আপনার হচ্ছে light coffee, DXN light coffee. এই যে আমি গরম পানি দিচ্ছি এখানে, ঠিক আছে, ছোট কাপ নিয়ে আসো।
এটা খুব ভালোভাবে নাড়বো এবং কফির পানিটা কিন্তু আমরা যখন এই যে লাইট কফিটা তৈরি করবো, এটা কিন্তু হচ্ছে যে মানে পানি গরমটা বেশি নেব, যাতে গরম কম না হয়, ভালোভাবে যাতে গরম হয় তখনই পানিটা নেব। তখনই কিন্তু এই যে আমাদের হয়ে গেছে হচ্ছে আপনার lingzhi coffee. এটা হচ্ছে একটা এক কফি মগ হয়, আমরা অনেক সময় এক কফি মগ খাই না, আর একটু হচ্ছে যে কফিটা একটু কমে খাই, তাই না? তো এই হচ্ছে সেই লিঞ্জি লাইট কফি, যেটা পান করার মাধ্যমে আপনি স্থায়ীভাবে আপনার যত প্রকারের আপনার হচ্ছে যে সিজনাল অসুখগুলো হয় তার থেকে আপনি বাঁচতে পারবেন, এবং যত প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস তার থেকে আপনি বাঁচতে পারবেন এই কফি পান করার মাধ্যমে। তো আমরা হচ্ছে যে আমাদের এখানে শাহাবুদ্দিন ভাই আসছেন, তো আমি হচ্ছে যে এই কফিটা একটু শাহাবুদ্দিন ভাইকে পাশাপাশি শেয়ার করতেছি। হ্যাঁ শাহাবুদ্দিন ভাই, হ্যাঁ এই যে, তো আমরা এই যে পান করতেছি হচ্ছে Lingzhi light coffee, excellent flavour. দেখেন কোনো প্রকার চিনি লাগবে না, কোনো দুধ লাগবে না। এই কফি পান করার মাধ্যমে দেখবেন আপনার মনের ভিতরে আপনার হচ্ছে যে কি বলবো একটা ফুর্তিদায়ক একটা অবস্থা বা আনন্দ। আপনার যদি মুড যদি খারাপ থাকবে অটোমেটিক ভাবে আপনার মুডটা কিন্তু ঠিক হয়ে যাবে এই কফিটা পান করার মাধ্যমে। তাহলে বাজারে কফির মধ্যে দেখেন কেন পার্থক্য, বাজারে কফিতে প্রায় ক্যাফেনের পরিমাণ প্রায় 30%, 30 থেকে 33%, আর lingzhi coffee 3 in 1 বা lingzhi coffee 3 in 1 light এর ভিতরে কফির পরিমাণ আছে 0.06%, এটা নাই বললেই চলে। এবং এখানে তো প্রচুর পরিমাণে যে বললাম 450 প্রকার নিউট্রিশন আপনি হচ্ছে যে এই গানোডার্মা থেকে পাচ্ছেন। তাহলে এক হচ্ছে আপনাদের ভিতরে নিউট্রিশন যাচ্ছে, অ্যান্টিঅক্সিডেন্ট যাচ্ছে, আবার টক্সিন ডিটক্সিফাই হবে এবং এত করে আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন। তাহলে এখন হচ্ছে যে আপনার প্রতিদিনের সকাল এবং বিকাল শুরু হোক এই আমাদের হচ্ছে লিঞ্জি লাইট কফি দিয়ে। এই লিঞ্জি লাইট কফি আপনার সকাল এবং বিকালের সাথী হোক, আপনি আজীবন সুস্থ থাকুন, এই কফি পান করুন। এই কফি পান করার মাধ্যমে আপনি healthy way wealthy life পাবেন। আপনার হচ্ছে DXN হচ্ছে আপনারা জানেন যে boss freedom, time freedom, money freedom. আমি বলবো যে আপনার DXN এর সাথে সংযুক্ত কারণ এবং DXN এর মাধ্যমে পুরো পৃথিবীতে গ্লোবালি DXN এর প্রতিটা পণ্য যাতে প্রতিটা ঘরে ঘরে থাকে, এটাই হোক আমাদের মিশন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।